আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক এবং মরিচ ব্যবসায়ীগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে পঞ্চগড় জেলার অন্যতম মরিচ হাট ফুটকিবাড়িতে আমরা অবস্থান করতেছি। আপনারা যে আমাদের মরিচের সামনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা মরিচ। আজকে মোটা মরিচের বাজার কি গেল এবং চিকন মরিচের বাজার, এই পাশে চিকন মরিচ, আমাদের ম্যানেজার সাহেব এখানে আছে, আপনার আমরা আলাপ করবো তার সাথে আজকের মরিচের বাজার কি গেল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে কি মরিচ দেখতেছি ওপাশে চিকন, এপাশে মোটা, দুই ধরনের মরিচ কিনছেন দেখতেছি।
জি হ্যাঁ,
জি ভাইজান, আজকে মরিচের বাজারটা যদি একটু জানাতেন।
আজকে মরিচের বাজার, মোটার বাজার কম আছে।
জি
এটা আপনার ছয় হাজার চারশো পাঁচশো টাকা গেছে আজকে।
জি জি জি
আর চিকনটা আপনার ছয় হাজার, পাঁচ হাজার নয়শো এরকম।
ছয় হাজার পাঁচ হাজার নয়শো এরকম চলতেছে। তো ভাইজান, আপনার সাথে যদি কেউ আসতে চায় আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যম হচ্ছে ফোন নাম্বার দিচ্ছি আমি zero one seven zero eight nine five six three five nine.
জি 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 জি
আর এখানে আসে আপনারা নিজে নিতে পারবেন, আমরা দুই টাকা দেড় টাকা কমিশন নেই।
জি জি জি
তারপর যারা কোলেস্টোর করতে যাচ্ছেন তারা বর্তমান সুবর্ণ সুযোগ কোলেস্টোরের জন্য।
বর্তমানে তো মরিচের বাজার আজকে কম দেখা যাচ্ছে, এর আগে তো মনে হয় সাত হাজার ছিল এর আগের হাটে।
জি জি আজকে অনেক কম। জি, এই মোটা মরিচে আপনার সাত হাজার একশো দুইশো গেছে, চিকনটা গেছে আপনার ছয় হাজার পাঁচশো ছয়শো।
জি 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 জি
সেই জায়গায় মনে পাঁচশো ছয়শো টাকা কমে গেছে।
তাহলে যারা এখন বর্তমান সময় যদি যারা এখন যদি কেউ কোলেস্ট্রল করতে চায় তাহলে তারা লাভবান হবে।
জি ইনশাআল্লাহ লাভ। বর্তমান ফার্স্ট টাইমে যারা কোলেস্টোর করছে তারা সাত হাজার আট হাজার টাকার উপরে পড়ছে।
জি জি জি
আর বর্তমান ওই মরিচের সেম মরিচ পড়তেছে আপনার ছয় হাজার চারশো পাঁচশো টাকা, চারশো পাঁচশো টাকা।
ছয় হাজার চারশো পাঁচশো টাকায় কিনতে পারতেছে।
জি
জি, তাহলে তো কোলেস্ট্রল করলে লাভ হবে।
ইনশাআল্লাহ
জি ভাইজান, আপনার সাথে তাহলে কমিশন সিস্টেম।
কমিশন যারা কন্ডিশনে নিতে যাচ্ছেন তারা কন্ডিশনে নিতে পারবে, অগ্রিম কিছু করার লাগবে।
জি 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 তো ভাইজান আপনার কন্ডিশনে নিতে পারবে, অগ্রিম কিছু দিতে হবে খালি বিশ্বস্ততার জন্য। জি, তো ভাইজান আপনার নাম্বারটা?
Number zero one seven zero eight nine five six three five nine, এটা আমার ইমো নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one three one four two six eight six four zero.
জি ভাইজান, তো ধন্যবাদ ভাইজান, আপনার সাথে যদি কেউ আসতে চাইলে আসতে পারবে। জি, সুযোগ সুবিধা তো আছে ইনশাল্লাহ না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাইজান। সম্মানিত দর্শক, আপনারা যারা মরিচ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা লাল মরিচ পঞ্চগড় প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এই প্রতিষ্ঠানের সাথে বিশ্বস্ততার সাথে আসে মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারেন এবং ভালো মানের মরিচ দিতে পারবে ভাই ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করুন এবং আসার যারা মরিচ নিতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন সরাসরি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।